خدمت ما در بدر کن صبح شام، تا که باشی در دو عالم نیک نام. خدمت ما در بدر کن اختیار، تا که باشی در دو عالم بختیار. دم مزن هرگز خلاف ما درا، تا که مانی دور از شر زمان. به احسانی آسوده کردن دل، به از الف رکعت به هر منزل. الحمد لله. الحمد لله الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء، ومن يشرك بالله فقد افترى إثما عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: ثنتان موجبتان. قال رجل: يا رسول الله. قال: ما الموجبتان؟ قال: من مات يشرك بالله شيئا دخل النار، ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
آ جائے اگر خواب میں سرکار مدینہ، ہو جائے سینہ میرا رحمت کا خزینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ زیارت مدینہ کی دل میں ہے تمنا، نہیں ہے میرے پاس سفر کا سامانہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ ঐতিহ্যবাহী কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলার অন্তর্গত বিএম চরবাক্কারপাড়া ইসলামী নবজাগরণ সংগঠনের উদ্যোগে আজকের মাহফিল আয়োজিত। আমি খুতবা এবং দুরূদ শরীফের পরে কোরআন ও কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতের ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসের টুকরা পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে, আয়াতে কারিমার সমন্বয়ে কিছু কথা বলে আপনাদের থেকে দোয়া নিব। আল্লাহ তাআলা কোরআন ও কারিমের মধ্যে বলেন, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء। নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে সাব্যস্ত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিক গুনাহ মাফ করব না। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করি, এর থেকে নিম্ন শ্রেণীর গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ রসুল হাদিসের ভাষায় বলেন, শিরিক গুনাহ হচ্ছে চার প্রকার। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন, আল্লাহ তাআলার সাথে অন্য আরেকজন আছে মনে করা, এটাও হলো শিরিক। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা সমস্ত কায়িনাত পরিচালনা করতেছেন, আল্লাহ তাআলা সমস্ত মখলুকাত পরিচালনা করতেছেন, এর মধ্যে অন্য আরেকজন সহযোগী আছে মনে করা, এটাও হলো শিরিক। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাআলা যতগুলি গুণাবলী, যতগুলি সিফাত, এর মধ্যে অন্য আরেকজন আছে মনে করা, এটাও হলো শিরিক। চতুর্থ নাম্বার হচ্ছে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি, আমরা আল্লাহ তাআলার বন্দগি করি, এটা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করি, এর মধ্যে অন্য আরেকজনকে খুশি মনে করা, এটাও হলো শিরিক। আল্লাহ তাআলা সূরা লুকমানের 13 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ তাআলা বলেন, তোমরা লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করেন, তার সন্তানকে উপদেশ দেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ওগো সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার করবা না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে পার্টনার করবা না। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করো, যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে সাব্যস্ত করো, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় এটা শিরিক হয়ে যাবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় শিরিক গুনাহ মাফ করব না। শিরিক হলো মহাপাপ, শিরিক হচ্ছে বড় জুলুম। আল্লাহ তাআলা সূরা জুমারের 65 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা আমাদের নবীকে বলতেছেন, ওগো আমার হাবিব, আপনি শিরিক গুনাহ করবেন না, আপনি শিরিক গুনার মধ্যে শামিল হবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবেন না। আপনি যদি আপনার ইবাদতের মধ্যে যদি কাউকে অংশীদার করেন, আপনি যদি আপনার ইবাদতের মধ্যে কাউকে সাব্যস্ত করেন, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, আপনার সমস্ত আমল দুরিচ্ছাদ হয়ে যাবে, আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাইবেন। আল্লাহ তাআলা সূরা নিসার 36 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ তাআলা বলেন, ওগো বান্দা, আমার ইবাদতের তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দেগী করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করো, সেই ইবাদত সেই বন্দেগীর মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে শরীক করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনো মাফ করব না। আল্লাহ তাআলা সূরা মাইদার 72 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ তাআলা বলেন, ওগো বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে যদি শরীক করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনো মাফ করব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর জান্নাতকে হারাম করে দিয়ে তাদের ঠিকানা করে দেব জাহান্নাম। লা ইলাহা আউর ইল্লাল্লাহ মে নুকতা নেহি, دیکھیے کیا رمز ہے قدرت کی اس پیغام میں، آب اضافہ غیر ممکن ہے محمد کی قسم، ایک نقطہ کے بے گنجائش نہیں اسلام میں۔ ہم ولی مانتے ہیں لیکن مشکل کشا مانتے نہیں، ہم تو زائر ان کے لیکن ہم ولد مانگتے نہیں۔ আল্লাহ তাআলা সূরা শুরার 49 50 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনের মালিক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে সৃষ্টি করতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে পয়দা করতে পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে কন্যা সন্তান দান করি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে পুত্র সন্তান দান করি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চাই তাকে দুইটা দান করি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে না চাই তাকে দুইটাই দান করি না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আল কাবাইর আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফসি ওয়াল ইয়ামিনুল গমুস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, এই হাদিসের মধ্যে বড় বড় চারটি কবিরা গুনাহ উল্লেখ করেছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার করবা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবা না। দ্বিতীয় নম্বরের মধ্যে আল্লাহ রসুল বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, ওগো সন্তান, তোমরা পিতা মাতার নাফরমানি করবা না, পিতা মাতার কথা মতো চলবে, পিতা মাতা যা আদেশ করে তা করবা, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের মধ্যে যেগুলো আছে এর বাহিরে যদি কাউকে উপদেশ দেয় এটা মানবা না, যদি শরীয়তের ভিতর আছে এইরকম যদি কোনো সন্তানকে কি করে উপদেশ দেয় এটা মানতে হবে। যদি এখানের মধ্যে অনেক ছেলে সন্তান আছে, পিতা মাতার নাফরমানি করে, পিতা মাতার অবাধ্য চলে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد أو كما قال عليه الصلاة والسلام। ওগো সন্তান, তোমরা যদি জমিনের মধ্যে তোমার পিতা মাতাকে যদি খুশি করতে পারো, তোমার পিতা মাতাকে যদি সন্তুষ্টি করতে পারো, আসমানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাইবে। خدمت مادر پدر کن صبح شام تا که باشی در دو عالم نیک نام। خدمت مادر پدر کن اختیار تا که باشی در دو عالم بختیار। دم مزن هرگز خلاف مادرا تا که مانی دور از شر زمان। به احسانی آسوده کردن دل باز الف رکعت به هر منزل। আল্লাহ রসুল তৃতীয় নম্বরের মধ্যে বলেন, وقتل النفس التي حرم الله إلا بالحق। তোমরা কাউকে অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, কাউকে কতল করবে না। যদি কাউকে অন্যায়ভাবে কতল করো, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করো, এটা শিরিক গুনাহ হয়ে যাবে। চতুর্থ নম্বরের মধ্যে আল্লাহ রসুল বলেন, ওয়াল ইয়ামিনুল গমুস, তোমরা মিথ্যা কসম করবে না, মিথ্যা শপথ করবে না। যদি মিথ্যা শপথ করো, তোমরা যদি মিথ্যা কি করো, শপথ করো, এটা শিরিক গুনার অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রসুল অন্য হাদিসের মধ্যে বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলাল্লাহ ওয়া মা হুন্না আশ-শিরকু বিল্লাহ। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, তোমরা সাত প্রকারের জিনিস থেকে তোমরা কি করো, বিরত থাকো, সাত প্রকারের জিনিস থেকে তোমরা পরহেজ করো। সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুলকে প্রশ্ন করতেছেন, ক্বালু ইয়া রাসূলাল্লাহ ওয়া মা হুন্না, ওগো আল্লাহ রসুল এটা হলো কি? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ক্বালা আশ-শিরকু বিল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার করবে না, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবে না, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করবে না।
এখন তো আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে, মাজারের মধ্যে গিয়ে শিরিক গুনাহ করে, পীরের কাছে গিয়ে সিজদা করে। অনেক মানুষ আছে। আল্লাহ রসুল অন্য হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم ثنتان موجبتان, দুইটা জিনিস দুইটা জিনিসকে কি করে? ওয়াজিব করে দেয়। এইরকম বলার পরে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, قالوا يا رسول الله وما هن؟ قال من مات يشرك بالله شيئا دخل النار। আল্লাহ রসুল বলেন, এর মধ্যে 1 নম্বর হচ্ছে, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে অংশীদার করবা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে সাব্যস্ত করবা না। তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কাউকে সাব্যস্ত করো, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম। সিজদায়ে গায়রে খুদা ہرگز کبھی جائز نہیں، سجدۂ غیر خدا ہرگز کبھی جائز نہیں، یا نبی ہو یا ولی ہو یا اپنا نبی۔ আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি, সমস্ত কথাগুলো প্রথমে আমাকে আমল করে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.